আমরা বাংলাদেশ কৃষি গবেষণা institute এর আইপিএম ল্যাবরেটরিতে কীভাবে ডিম নষ্টকারী পরজীবী পোকা ট্রাইকোগ্রামা তৈরি করা হয় সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করছি। মূলত আমরা ডিম নষ্টকারী পরজীবী পোকা ট্রাইকোগ্রামা সিটোট্রোগা নামে একটি পোকার ডিম থেকে আমরা সংগ্রহ করে থাকি। প্রথমে সিটোট্রোগার যে ডিম একটি প্রক্রিয়ার মাধ্যমে সংগ্রহ করা হয়। এভাবে সিটোট্রোগার ডিম আমরা কালেকশন করি। কালেকশন করার পর এই ডিমটিকে এখানে চার হতে পাঁচ গ্রাম ডিম আমরা সংগ্রহ করি, করে একটি সিলিন্ডার, যে সিলিন্ডারটি পূর্বেই ডিপ ফ্রিজের মধ্যে কিছু চার হতে পাঁচ মিনিটের মধ্যে রাখা হয়। রাখা হলে এখানে ডিম ডিপ ফ্রিজের যে ময়েস্ট কন্ডিশনটা তৈরি হয়, তৈরি হওয়ার পর আমরা ডিপ ফ্রিজ থেকে এটাকে কালেকশন করে এই সিটোট্রোগার ডিমটি এর ভিতরে দিয়ে দেওয়া হয়। দিয়ে দেওয়ার পর এখানে এই ট্রাইকোগ্রামা রিলিজ করে দেওয়া হয়। ট্রাইকোগ্রামা রিলিজ করা হওয়ার পর চার থেকে পাঁচ দিনের মধ্যে এই ট্রাইকোগ্রামা এই ডিমটিকে প্যারাসিটাইজ করে ফেলে। করার পর এখান থেকে আমরা এক গ্রাম এক গ্রাম করে কালেকশন করে এরকম ছোট একটি ভায়োলের মধ্যে রেখি। এই ভায়োলের মধ্যেই মোটামুটি এক গ্রাম করে ডিম, প্যারাসিটাইজ ডিম সংগ্রহ করা হয়, যেখান থেকে চল্লিশ হইতে পঞ্চাশ হাজার অ্যাডাল্ট ট্রাইকোগ্রামা বের হয়, যেটি মোটামুটি এক হেক্টর জমির জন্য মোটামুটি ব্যবহার করা হয়। এই রেয়ারিং কেচের মধ্যে সিটোট্রোগা প্রথমে রেখে দেওয়া হয় গমের মাধ্যমে। এখান থেকে সে ডিম পাড়ার পর এই কেসিংয়ের মাধ্যমে আস্তে আস্তে এই নিচের বয়মের মধ্যে জমা হয়। এখান থেকে আমরা সিটোট্রোগার ডিম কালেকশন করে আমরা ওই ডিমের মধ্যে এই ভায়োলের মধ্যে নিয়ে যাই আর কি। তো মূলত আমরা যেটা করি সেটা হলো যে এখানে সিটোট্রোগার যে অ্যাডাল্টটা, সেই অ্যাডাল্টটা আমরা পূর্বে গমের মধ্যে যে সিটোট্রোগা দেওয়া হয় সেখান থেকে ওখানে ইনফেস্টেডের যে গমটা আছে এই সিটোট্রোগা ডিম দিয়ে ইনফেস্টেড বিশ থেকে পঁচিশ দিন ওখানে থাকার পর ওখান থেকে আমরা এই রেয়ারিং কেচের মধ্যে নিয়ে এসে এই অ্যাডাল্টগুলি কালেকশন করি। এখানে এই অ্যাডাল্ট কালেকশন করার পর এই অ্যাডাল্টটি আমরা সিলিন্ডারের মধ্যে দিয়ে ওখান থেকে আস্তে আস্তে হ্যাঁ ডিম কালেকশন করি। কীড়া নষ্ট নষ্টকারী পরজীবী পোকা, যেটা আমরা ব্রাকন হেবিটর বলছি, সেটা কিভাবে তৈরি করছি আমরা এই ল্যাবরেটরিতে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি খাবার, এটি আমরা গ্যালেরিয়া মথ এর লার্ভা, সেই লার্ভাটি আমরা আর্টিফিশিয়ালি এখানে তৈরি করছি। যে খাবারটি আমরা ব্যবহার করছি সেটা হলো যে আমরা যে মৌ মৌচাকের যে অবশিষ্ট অংশ থাকে সেটির সাথে আরও কিছু কিছু ম্যাটেরিয়ালস ব্যবহার করি। এখানে এখানে গমে ভুট্টার গুঁড়া আছে এবং এইভাবে এই খাবারটি তৈরি করার পর সেখানে আমরা এই গ্যালেরিয়ার মথটা ছেড়ে দিই। কাগজের একটি স্ট্রিপ আছে, সেই স্ট্রিপের মধ্যে দুশোটি লার্ভা ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার পর সেই লার্ভাগুলি আস্তে আস্তে সেই কাগজের স্ট্রিপের মধ্যে যে অবস্থান গ্রহণ করে, অবস্থান গ্রহণ করার পর যেটা করা হয় সেটা হলো যে এখানে পঞ্চাশটি পূর্ব থেকে পূর্বে সংগ্রহ করা ব্রাকন হেবিটর হ্যাঁ, male female three is to one রেশিওতে আমরা এখানে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর এই ব্রাকন হ্যাবিটরটি এই লার্ভাগুলিকে ইনফেস্টেশন করে করে এখানে ওখান থেকে সে তিন দিন থাকার পর এখানে ডিম পারে, ডিম পাড়ার পর ডিম থেকে সে লার্ভা হয় এবং সেই লার্ভাটি এই যে গ্যালেরিয়া মথের যে লার্ভাটি আছে সেটাকে আস্তে আস্তে প্রথমে প্যারালাইজ করে, প্যারালাইজ করার পর সেখান থেকে তার খাবার সংগ্রহ করে। এবং ডিম নষ্টকারী পোকা হিসাবে আমরা ট্রাইকোগ্রামা ব্যবহার করছি এবং কীড়া নষ্টকারী পোকা হিসাবে এই ব্রাকন হেবিটর ব্যবহার করা হচ্ছে। আমরা একটি অপকারী পোকা মারতে যে হাজার হাজার উপকারী পোকাকে আমরা নষ্ট করে ফেলছি। আসলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মোটামুটি উপকারী পোকাই বেশি। আমরা জানি যে উপকারী পোকা প্রায় মাত্র উপকারী পোকা প্রায় আশি হইতে নব্বই ভাগের মতো এবং মাত্র দশ হইতে বিশ দশ ভাগের মতো হলো যে অপকারী পোকা। এই আমরা এই কীটনাশক ব্যবহার করার কারণে দিন দিন আসলে এই উপকারী পোকাগুলোর পরিমাণ কমে যাচ্ছে। এই জন্যেই আমরা চেষ্টা করছি যে এই উপকারী পোকা তৈরি করে যদি আমরা যেটা মাঠে যদি আবার যদি দিতে পারি এবং এটা যদি কীটনাশকের প্রয়োগ যদি কমাতে পারি, তাহলে দিন দিন ওই জায়গার উপকারী পোকার সংখ্যা বেড়ে যাবে এবং অপকারী পোকা আস্তে আস্তে এই উপকারী পোকার মাধ্যমেই অপকারী পোকা ধ্বংস।